তোমরা নিশ্চয়ই চাল ডাল ভাজা খেয়েছো। তাহলে আজকে দেখো আমি ডাল ভাজতেছি, ডাল ভাজবো আর চাল ভাজবো। দেখো লবণ মিশিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম, এখন আমি ডালটাকে ভেজে নেব, তারপর আমি চালটা ভাজবো। চাল ভাজা ডাল ভাজা খেতে খুবই মজা, দারুণ লাগে। এটা আমার মনে চাইলো আমি খেতে, তাই আমি ভাজতেছি। চাল ডাল ডালটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো তোমরা তোমরা এটা দেখলে হয়তো তোমাদের মনে যা মনে পড়ে যাবে, তোমার মা খা বোন খালারা এগুলা চাল ভাজা ডাল ভাজা করে দিয়েছে তোমাদের আগে। এখন বন্ধুরা কিছুটা ডাল ভেজে নিচ্ছি, কিছু একটু তেল দিলাম। তেল দিলে চালটা মুচমুচে ভাজা হবে সুন্দর, তাই একটুখানি তেল দিয়ে দিলাম আমি। এভাবে তোমরাও বিকালবেলা চাল ডাল ভেজে খেতে পারো, বর্ষার দিনে চাল ডাল ভাজা খেতে খুবই মজা। দেখো কত সুন্দর চালটা মুচমুচে ভাজা হচ্ছে। তাহলে তোমরা দেখতে থাকো আমার চাল ডাল ভাজাটা। আপুরা ভাইয়েরা দেখো কি দারুণভাবে চালটা ফুটতেছে। একটু তেল দেওয়ানে এই এই এরকম ফুটতেছে, তেল না দিলে ভালো করে ফুটতো না। মাঝারি আছে চালটা ভাজতে হয়, বেশি বাড়িয়ে দিলে পুড়িয়ে যাবে, আর একদম কম লো আঁচেও হবে না। চালটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। দেখো ভাইয়েরা আপুরা আমার চাল ভাজা ডাল ভাজাটা হয়ে গেছে। এখন আমি মিক্স করতেছি, দেখো দোনোটা একরকমের মিশিয়ে ফেলতেছি।
মেশানো হয়েছে। এখন আমি একটা বড় পাত্রে ঢালবো। এগুলোর ভিতরে বাদাম দেওয়া যায়, আরও অন্য অন্য জিনিস দেওয়া যায়। আমি আজকে কিছুই দিইনি, শুধু ডাল আর চাল এটাই ভেজে নিয়েছি। দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি এই রকমের রেসিপি, চাল ভাজা ডাল ভাজার রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকে বন্ধুরা, অনেকে পারে না এগুলো ভাজতে, সেই জন্যই দেখিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে আবারও আমি চাল ডাল ভাজা তো দূরের কথা, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।